হাসান ইমানি, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, দশ হাজার টাকা।
না,
আমি একটু আবদার করছি ওনার কাছে।
আমাদের আবদার, ওনার মামাই আবদার করেছে, তা আমরা আমরা একমত।
জি ওই ভাই আছে নাকি? ভাই একটু দেন, বেশি করে দেন। দেন। জি
আচ্ছা, পনেরো কত?
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, দু হাজার বলে ছেড়ে দেন।
জি বারো হাজার টাকা দিলেন, শুনেন হবে না? তাহলে আমি বলে দিচ্ছি, আপনারা মেনে নেবেন, আর কথা বলবেন না। পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, খুশি হবেন তো? বলুন আলহামদুলিল্লাহ। হলো না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শোনেন, এই দানগুলো সব বছরই হয়, আমি জানি। আমার ভাই ইমানি ভাই পনেরো হাজার টাকা আমি আবেদন করলাম, উনি তেরো বারো হাজার টাকা তেরো হাজার টাকা দিয়ে দিয়েছেন। সব জায়গায় যেতে হয়, দিতে হয়, কিন্তু আমি একটু আবেদন করে দিলাম দুই হাজার টাকা বাড়িয়ে পনেরো হাজার। ভাই আপনি কবুল করেন, আমি একটু খাস করে দোয়া করবো, আমি খাস করে দোয়া করবো, কবুল? জিয়াউর রহমান না? জিয়াউর রহমান ভাই আল্লাহ আট হাজার টাকা দান করেছে। নারায়ণ তাকবীর। আমার হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। বারে বারে তুলি হাত তোমারই দরবারে, জীবনের গুনাহ খাতা দাও ক্ষমা করে। আই আল্লাহ, ভাইজান আমার আট হাজার টাকা দিয়েছে, নবীর মাদ্রাসায় দিল। আজ্ঞা আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তুমি জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দিও। আমিন আমিন। নারায়ণ তাকবীর। আয় আল্লাহ, আমার একজন ভাই আল্লাহর নাম ঘোষণা দেন নাই, তিন হাজার টাকা নবীর মাদ্রাসায় দিল। নবী তোমায় দেখিনি খো দুনিয়াতে আসিয়া, তোমার ঘরে দান করেছি বেহেশতের লাগিয়া। তিন হাজার টাকা আমার ভাই দান করেছে। সেলিম বাবু দুই হাজার টাকা নগদ। নারায়ণ তাকবীর। হারুনা রশিদ মাস্টার আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও, আমিন।
এক এক বোন হুমায়রা ইয়াসমিন,
হুমায়ুন আমার বোন আল্লাহ পাঁচশত টাকা দান করেছে, নবীর মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আর একজন সাতশত টাকা দান করেছে, নাসির কাপড়িয়া, আল্লাহ সাতশত টাকা দিয়েছে দান। ওগো আল্লাহ তুমি জান্নাতে মোকাম। আব্দুল হক মাস্টার সূচনা স্টুডিও, আল্লাহ এক হাজার টাকা, মারহাবা। ফরহাদের আম্মা, আয় আল্লাহ, প্রথম শ্রেণীর ছাত্র ফরহাদের আম্মা মাহফিলে ছিল, ছেলের দোয়া চেয়ে আল্লাহ পাঁচশো টাকা দিল। শামসুল ভাই আমার মাহফিলে ছিল, বিশ কেজি ধান আল্লাহ মাদ্রাসাতে দিল। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, ভাইজানের গুনাহ খাতা দাও ক্ষমা করে। জালালউদ্দিন পাঁচশো নগদ, আব্দুল মতিন পাঁচশো নগদ, ইসারুল পাঁচশো নগদ,
মতিন পাঁচশো নগদ, ইসারুল পাঁচশো নগদ, ইসারুল পাঁচটা কোরআন,
ইসারুল পাঁচটা কোরআন, আব্দুল মতিন এক ব্যাগ সিমেন্ট, ভাদু ছয় গড়িয়া এক মণ ভুট্টা, সিহাবের বাবা
আব্দুল মতিন এক ব্যাগ সিমেন্ট, ভাদু ছয় ঘরিয়া, এক মণ ভুট্টা, শিয়াবের বাবা দুই ব্যাগ সিমেন্ট, বাহাদুর এক ব্যাগ সিমেন্ট,
দুই ব্যাগ সিমেন্ট, বাহাদুর এক ব্যাগ সিমেন্ট। আপনি কি দিছেন বলেন?
শ্বশুর
আমি প্রথম কোরআন ঘোষণা দিয়েছি, তিরিশটা ব্যক্তির ভিতরে প্রথম ব্যক্তি নিব।
শ্বশুর শাশুড়ির নামে পাঁচশো আর নিজের বাপ নামে পাঁচশো, তার তো দাবি আছে।
জি বলেন, আর এক হাজার টাকা দেন, আমি বলে দিয়েছি দু হাজার টাকা করেন। শ্বশুর শাশুড়ি সবার জন্য এক হাজার টাকা উনি নগদে দিলেন, বাকিটা আর এক হাজার টাকা দেন। জি ভাইজান এক হাজার টাকা দিয়ে প্রথম নম্বর হয়েছেন। নারায়ণ তাকবীর। যোগ্য বাবার যোগ্য ছেলে, আল্লাহ যোগ্য বাবার যোগ্য ছেলে মাহফিলে ছিল, এক হাজারটা টাকা আল্লাহ দান করে গেল। এক মহিলা স্বামী নাই দুনিয়াতে থেকে চলে গেছে গো মাবুদ রব্বুল আলামিন, স্বামী নাই দুনিয়ায়, স্বামীর কথা মনে করে পাঁচশো টাকা করলো দান। ওগো আল্লাহ তার স্বামীকে দাও জান্নাতে মোকাম, জান্নাতের পানি দিয়ে। তকির আব্বা, তকির আব্বা আল্লাহ আল্লাহ পোড়া দিহির তকির আব্বা আল্লাহ পাঁচশত টাকা দান করেছে। রব্বুল আলামিন এই দান কবুল আর মঞ্জুর করে নিও, আমিন। মঈন ডাক্তার পাঁচশো টাকা, দানগুলো ছোট হয়ে যাচ্ছে। মঈন ডাক্তার ভাই আমার পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমিন। আজ ভি জানা কাল ভি জানা, জানা এক রোজ হবে গা, চল মুসাফির বদগাঠুরে বহু দূর হাই ঠিকানা। যোগ্য বাবার যোগ্য ছেলে সাইদুর ভাই ছিল, বিশ কেজি ভুট্টা মাদ্রাসাতে দিল। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, সাইদুর ভাইয়ের জীবনের গুনাহ দাও মাফ করে।
সাত আটটা আর তিন হাজার টাকা
গোলাপ আলী সাত হাজার দিলে, ও তিন হাজার বাকি আর সাত হাজার। আলহাজ গোলাপ আলী জি
তিন হাজার বাকি আর এই সাত হাজার নগদ।
তিন হাজার দিয়ে দিলেন নাকি? আর তাহলে দু হাজার থাকলো বাকি। তো গোলাপ আলী ওনার নাম আলহাজ গোলাপ আলী দশ হাজার টাকা, আট হাজার নগদ, দু হাজার টাকা বাকি। দানটা কি ছোট হয়ে গেল?
দানটা কি ছোট? যাই হোক, শুনিন, দশ হাজার টাকা দিলেন, দু হাজার বাকি, আট হাজার আছে, সম্ভবত আট হাজার আছে। জি, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করে। সম্মানিত আমার ভাইয়েরা, আপনারা দিয়েছেন, দিয়ে দিয়ে তো মাদ্রাসা হচ্ছে।
গোলাপ আলী ছোট ছেলে মারা গেছে।
জি, গোলাপ আলী ভাইজানের ছোট ছেলে মারা গেছে, আমি দোয়া করছি। তিন হাজার।
আমরুল মেম্বার মনকষা।
আলহাজ মাহফুজুর রহমান কাজী সাহেব, তিনি তিন হাজার টাকা। মারহাবা, আসতে হবে না জোরে? নারায়ে তাকবীর। আল্লাহ, উনি প্রায় মাহফিলে যান, প্রায় মাহফিলেই দেন, তিন হাজার টাকা দিয়েছেন। আমি খাস করে দোয়া করব।
আমরুল মেম্বার মনকষা দুই ব্যাগ সেভেন।
আমনুর মেম্বার দুই ব্যাগ সিমেন্ট। এক ভাই ছিল, নবী তোমার মোহাব্বতে পাঁচশত টাকা দিল, বলুন আমিন।
নুরুল ইসলাম রিপুটলা পাঁচশো টাকা,
নুরুল ইসলামী ফুটলা পাঁচশত টাকা।
বাড়িগুল আটটি কোরআন,
বারিকুল আটটি কোরআন দান করেছেন।
তারপর রোজগুল এক হাজার টাকা,
রজবুল ভাই আবার এক হাজার টাকা। নারায়ণ তাকবীর, এই হাত তোলেন, নারায়ণ তাকবীর। নুরুল ইসলাম ভাই এক হাজার টাকা। জি, ফিরোজ একটি কোরআন দান করেছেন।
রোজ একটি কোরআন, নাম বলতে অনিচ্ছুক এক আত্মন ধান।
আরেকজন নাম ঘোষণা দেয় নাই, আদামন ধান দিয়েছে। রব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করে লিও, এই দানের অসিলায় জীবনের গুনাহ মাফ করে দিও। এক হাজার টাকা দিয়েছে, বাপ মার জন্য দিয়েছে। রব্বুল আলামিন তার মনের আশা পূর্ণ করে দিও। বাপ মা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে থাকে, আল্লাহ কবরের বাড়িকে জান্নাতের বাড়ি বানিয়ে দিও।
মহিলা প্যান্ডেল দেখেন,
মহিলা প্যান্ডেল থেকে এই যে দান এসেছে, বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাই তরিকুল ইসলাম পোড়াদিহি, আমার খুব পুরাতন বন্ধু মানুষ, উনি আমাকে অত্যন্ত ভালোবাসতে বাসেন। আমার ভাইরা, ওনার আব্বা আম্মা এবং একটা ছেলে মারা গেছে, এই জন্য এক হাজার টাকা দান করলেন। ওগো কবর জি
বাসার দুশো টাকা, বাসার বাসার দুশো টাকা।
ভাই আমার দুশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
মহিলা প্যান্ডেলের খাতা আছে, দায়িত্ব ছিল ওই জন্য খাতা, মানে মহিলারা বেশি শুনতে চায়।
জি, আমার আমার মা বোনেরা, আপনারা যারা দান করেছেন, আপনাদের ভিতরে যারা লিখছে ওই খাতাটা আপনারা নিয়ে আসেন। জি, আমার ভাইজান তারিফ, তারিফের আম্মা এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ, তারিফ অ্যাক্সিডেন্ট হয়েছে, যেদিন থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে মাঝে মাঝে কল দেওয়ার খবর নি। আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। মাদ্রাসার শিক্ষক, আল্লাহ তুমি তাকে সুস্থ বানিয়ে মাদ্রাসা আবার ফিরিয়ে দাও। জোরে বলুন আমিন। রিপিট দুই হাজার টাকা, দেলোয়ার এক হাজার টাকা, জি লালচান দুই বস্তা সিমেন্ট, হারুন মাস্টার দুই বস্তা সিমেন্ট, হেজবুল্লাহর বাবা দুই বস্তা সিমেন্ট, মকবুল মগলু বিশ কেজি ধান, আলী ভাই দুই হাজার টাকা।
দুই হাজার দেলোয়ার লাল দুই বস্তা হারুন মাস্টার দুই বস্তা হিজবুল্লাহর বাবা মগলু বিশ জি বিশ কেজি ধান।
নারায়ে তাকবীর। মনিরুল ইসলাম মন্টু ভাই এই ম্যানেজিং কমিটির সদস্য দুই হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও। আর মাত্র তিনটা ব্যক্তি, এই তিন ব্যক্তি নিয়ে আমি একবারে দোয়া করব। আসেন দেখি কি আছেন ভাই। প্রধান অতিথিগুলো হয়ে গেছে, আরো কয়েকজন অতিথি আছে। পাঁচ হাজার টাকা নারায়ে তাকবীর। ভাইজানের দান আল্লাহ কবুল করিও। হাসানের জন্য একটু দোয়া। কি নাম আপনার? ও প্রধান শিক্ষক, আব্বা আম্মাকে নিয়ে হজে যাবেন নিয়ত করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিও। এক হাজার টাকা উনি দান করেছেন, আল্লাহ তুমি কবুল করিও। প্রধান শিক্ষকের ছেলে আল্লাহ দুশো টাকা দান করেছে, ওনার আব্বা এক হাজার দিয়েছে,
আমার মাদ্রাসার কোষাধ্যক্ষ প্রভাষক মানুল ইসলাম মান্টু ভাই তিন হাজার, মানে এক হাজার নগদ।
এক হাজার নগদ। কোষাধ্যক্ষ মান্টু ভাই দুই হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ। মরণ তো একদিন হবেই জানি, মরণ তো একদিন।
আব্দুল করিম এক মণ হলুদ।
এই যে দেখেন আব্দুল করিম এক মণ হলুদ, আর মাত্র দুটা আছে। মরণ তো একদিন হবেই জানি, মরণ তো একদিন হবেই জানি, মরতে যখন হবেই খোদা ইমানি মত দাও এখনই, মরণ তো একদিন হবেই জানি। আর মাত্র দুইটা ব্যক্তি আল্লাহর কোন বান্দা আছে বসিয়া তাড়াতাড়ি আসবেন মাদ্রাসার লাগিয়া। মাত্র দুটা ব্যক্তি নিয়ে আমি শেষ করে দিব। আমি জানি তারিফের আম্মা দিয়েছে এক হাজার, আব্বা দিল দুই হাজার না, আল্লাহ দুই হাজার টাকা দিল। আল্লাহ ছেলের জন্য প্রতি বছরই দেয়। আল্লাহ গো তারিফকে তুমি আল্লাহ সুস্থ করে দাও, পাখানা যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, বলুন আমি। আশা আশা মামা, আশা ভাই আমার দুই মণ হলুদ দান করেছে।
পরে সময় পাবো।
সম্মানিত আমার ভাইরা, অনেকেই বলছেন যে চাদরটা কালেকশন করে এলেন। সম্মানিত আমার ভাইরা, প্রধান মেহমানে আলোচনা করবেন। প্রধান ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগ তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগ তাসবিহ হাতে।
ভাইরা আমার, দেরি করিয়েন না, তাড়াতাড়ি করেন, চাদরগুলো চলছে।
চাদরের সব।
আর কত কাল থাকিবি রে মোর দুনিয়াতে বাঁচিয়া, সময় হলে যাবি চলে, আসবি না রে ফিরিয়া। সম্মানিত আমার ভাইরা, আমি আপনাদের কষ্ট দিয়েছি, চাদরগুলো খালি আসা পর্যন্ত আমি অপেক্ষাতে আছি। আপনারা চাদরে টাকা দিয়ে দিয়েছেন, যে যেখানে আছেন।